বিরিয়ানি খাওয়ার কথা মনে আসলেই কি পোলাও কিংবা বাসমতি চাল দিয়ে রান্না করতে যে হবে এমন তো কোনো কথা নেই। সাধারণত ঘরে যে চালটা থাকে সেই চালটা দিয়ে আমরা এই বিরিয়ানিটা অনেক সুস্বাদু করে রান্না করতে পারি। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অলে প্রেস করে রাখবেন, তাহলে প্রতিদিনের নোটিফিকেশান সহজেই পেয়ে যাবেন, অন্যথায় কিন্তু পাবেন না। চলুন রেসিপিতে চলে যাই। প্রথমে একটা মিক্সিং বলে আমরা প্রতিদিন যে ঘরে রান্না করে থাকি চালটা সেটাই নিয়েছি 1 কাপ পরিমাণ। আর যে চালটা ফুটতে বেশি সময় লাগে না এরকম চালই কিন্তু আমি নিয়েছি। এবার আমি এই চালটাকে কয়েকবার ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ভালো করে যতক্ষণ পর্যন্ত পরিষ্কার জলটা দেখা না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে ধুয়ে নিয়ে এই জলের মধ্যে আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো চালটাকে। তাহলে কিন্তু চালটা অনেকটা ঝরঝরে হয়, সেজন্যই কিন্তু ভিজিয়ে রাখতে হবে। এবার আমি প্যানে কিছুটা তেল দিয়ে দুটো পেঁয়াজকে একদম মোটা করে কেটে নিয়েছি, সাথে কয়েক গোটা রসুন দিয়েছি। এবার এগুলোকে হালকা একটু ভাজার পরে আমি এর মধ্যে একদম ছোট সাইজের 4টার মতো দিয়ে দিলাম টমেটো কুচি। এই টমেটোটা আমি কিন্তু এখানে একটু বাড়িয়ে দিয়েছি, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। তো আমি এগুলোকে নেড়ে চেড়ে হালকা কিছুক্ষণ ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত টমেটোটা একটু নরম হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিলেই কিন্তু যথেষ্ট। তো আমি ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। এর সাথে আমি কিছুটা ধনেপাতা দিয়ে দিলাম, দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম, সাথে কয়েক স্লাইস দিয়ে দিলাম আদা। আদা স্লাইসটা দিয়ে এবার আমি সবগুলো উপকরণ ঠান্ডা হয়ে গেলে ভালো করে ব্লেন্ড করে নিব। তো একটা স্মুথ ব্যাটার আমি পেয়ে গেছি। এটা একটা সাইডে রেখে আবারও রান্নার কাজে চলে যাচ্ছি। এখানে তেলের মধ্যে আমি কিছুটা লবণ, একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু লাল মরিচের গুঁড়ো দিব, দিয়ে একটু ভালো করে তেলের সাথে মিক্স করে নিব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা অবশ্যই লোয়ে রাখবেন, না হলে মশলাগুলো পুড়ে যাবে। আর এখানে আমি 6টার মতো সিদ্ধ করা আলু দিয়ে দিলাম। আগে থেকেই কিন্তু আমি আলুগুলোকে সিদ্ধ করে রেখেছি। এবার এগুলোকে হালকা একটু ভেজে নেওয়ার শেষের দিকে আমি 3টার মতো সিদ্ধ করা ডিম এখানে দিয়ে দিচ্ছি। এই ডিমগুলোকে দিয়েও আমি হালকা করে ভেজে তারপর তুলে নিচ্ছি। আলুগুলোকে কিন্তু প্রথমে ভেজে নিতে হবে লাল লাল করে, তারপর কিন্তু ডিমগুলোকে দিয়ে ভাজতে হবে। কারণ ডিমটা যদি আগেই ভাজতে যান সেক্ষেত্রে কিন্তু ডিমের উপরে কাবারটা শক্ত হয়ে গেলে আমার কাছে কেন জানি না ভালো লাগে না। তো অবশ্যই এভাবেই ভাজার চেষ্টা করবেন। তো আমি এবার সবগুলো আলু আর ডিম ভেজে তুলে নিলাম। এই একই কড়াইয়ে আমি ফোড়ন হিসেবে দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম। এলাচটাকে একটু ফেটিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা খুব ভালো আসে। সাথে অল্প একটু জিরে দিয়ে দিলাম গোটা। তো একটু ফ্লেভার আসার পর দেখবেন যে এখানে সুন্দর একটা ফ্লেভার নাকে আসছে। সে পর্যায়ে আমি এখানে 3টার মতো পেঁয়াজ কুচনো দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে একটু হালকা লাল লাল করে যখন ভাজা হবে তখন কিন্তু আমি এর মধ্যে যে পেস্টটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এবার পেস্টটা দিয়ে আমি ভালো করে কিছুক্ষণ নেড়ে নিচ্ছি।
এবার এর সাথে আমার ঘরে তৈরি করা মাংসের জন্য স্পেশাল একটা মশলা দিয়ে দিব। এটা দিলে খাবারের স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেয়। তো এর রেসিপি কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিব, অবশ্যই চেক করে নেবেন। তো আমি এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, আর সামান্য একটু দিয়ে দিলাম চিনি। অবশ্যই স্বাদের ব্যালেন্সের জন্য চিনিটা একটু হলেও দিতে হবে, আর ঝালটা কিন্তু আপনাদের ইচ্ছে অনুযায়ী দিবেন। এবার আমি মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নিব, আর ভেজে নেওয়ার একটু পরেই দেখবেন যে তেলটা ছাড়া শুরু করে দিয়েছে। আর সে পর্যায়ে আমি যে চালটা ধুয়ে রেখেছিলাম সেই চালটা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। তো চালটা কিন্তু আমি ভালো করে জলটা ঝরিয়ে তারপর এর সাথে অ্যাড করে দিচ্ছি। আর এই চালের সাথে মশলাটাকে আমি ঠিক 3 থেকে 4 মিনিটের মতো একটু ভালো করে কষিয়ে নিয়েছি, যাতে খুব ভালো করে মশলাগুলো চালের সাথে অ্যাবজর্ব হয়ে যায়, চালটা একটু ভাজা ভাজা হয়ে যায় সেজন্য। আর এর সাথে আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম মটরশুঁটি। এখন যেহেতু হাতের কাছেই মটরশুঁটিটা অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে সেজন্য দিয়েছি, চাইলে আপনারা কিন্তু দিতে পারেন, নাও দিতে পারেন। এবার এখানে আমি কিন্তু 2 কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। চাল যেহেতু আমি 1 কাপ দিয়েছি তাই এর ডাবল করে জলটা দিতে হবে। অতএব আপনি চাল যতটুকু নেবেন ঠিক তার ডাবল করে কিন্তু জলটা দিতে হবে। এটা অবশ্যই খেয়াল রাখবেন, জলের পরিমাণ বেশি বা কম হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু চালটা সিদ্ধ হবে না বা চালটা কিন্তু একবারে ঝরঝরেও হবে না। তো এখানে আমি ঝোলের পরিমাণ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। আর লবণটা অবশ্যই খেয়াল রাখবেন একটু টান টান কিন্তু রাখতে হবে, কেননা যখন আপনি ঝোলটা দিয়ে একটু চেক করে নেবেন যে টান টান লাগছে কিনা, সে পর্যায়ে বুঝবেন যে সেই লবণটা ঠিক হবে। তো আমি ঢেকে কিন্তু কিছুক্ষণ চালটাকে সিদ্ধ করে নিয়েছি। 15 থেকে 20 মিনিটের মতো সময় লেগেছে। এক এক চালের ক্ষেত্রে কিন্তু এক এক রকম সময়টা লাগে, তাই এক্ষেত্রে টাইমটা আসলে বলাটা মুশকিল। তো এবার আমি যখন ভাতটা 99%-এর মতো সিদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে আমি সেই ভেজে রাখা আলু আর ডিমটাকে অ্যাড করে দিয়ে এর সাথে 1 চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলাটার গুঁড়ো দিয়ে ভালো করে আরেকটু নেড়ে নিচ্ছি। এবার 1 টেবিল চামচের মতো আমি এর সাথে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা কিন্তু আপনারা চাইলে আরেকটু বাড়িয়েও দিতে পারেন, ঘি দিলে ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। তো এবার আমি ঢেকে ঠিক ঘিটা কিন্তু উপর দিয়ে এভাবেই দিয়ে দিলাম আর ঢেকে এভাবেই রেখে দিব, তাহলে যে ঘ্রাণটা আছে সেটা চারোদিকে সুন্দর করে ছড়িয়ে যাবে। তো আমি কিন্তু একদম লো করে চুলার আঁচটা এভাবেই ঢেকে রেখে দিয়েছিলাম যাতে বাকি চালটা একদম ঝরঝরেভাবে সিদ্ধ হয়ে যায়। তো এদিকে দেখুন আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি চালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আলু আর ডিমটা তো আগে থেকেই সিদ্ধ ছিল। তো আজকের এই রেসিপিটা অবশ্যই কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, ভীষণ ভীষণ মজার খেতে। আশা করি আপনাদের ভালো লেগেছে রেসিপিটি। ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনে অলে প্রেস করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।